আমি পুজো করি, পুজো আমি করি আজকে নয়, আমার বারো বছর বয়স থেকে আমি পুজো করি। ফলে এটা পারিবারিক, আমার বাবারা পণ্ডিত ছিলেন, তারও পূর্বপুরুষ সবাই পণ্ডিত ছিলেন। তো সেই হিসেবে দল করি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছেন আপনাকে করতে হবে, আমি করি পুজো। এবং করি পুজো এই জন্যই যে পার্টি অফিসে পুজো করার একটা কারণ হলোই যে দল করি যারা, তাদের প্রত্যেকের জ্ঞান বুদ্ধি সব কিছুর প্রয়োজন আছে। জ্ঞান বুদ্ধির প্রয়োজন আছে বলেই মায়ের পুজো করা হয় এখানে। এবং যারা রাজনীতি করবেন তারাও যাতে জ্ঞান বুদ্ধি সম্পন্ন হন, সেই জন্যই আমরা এই পুজোটা করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্দেশ্যই এইটা। এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সব রকমের নিয়ম মেনে আমরা পুজোটা করি। রাজনীতি করি মানে কি, মানুষ আট দশটা মানুষের থেকে আমরা একটু আলাদা। আমরা করি যখন তখন আমাদের দিকে মানুষ তাকিয়ে থাকে, ফলে আমাদের সার্বিক আচরণে মধ্যে এমন কিছু প্রকাশ হওয়া উচিত নয় যা মানুষের চোখে দৃষ্টিকটু বলে মনে হয়, যে ভাষা বলা উচিত নয় যা মানুষের মনে গিয়ে আঘাত লাগে বা দৃষ্টিকটু বলে মনে হয়। অতএব সেই শিক্ষাটা যা কিছু জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ভক্তি সবই দেবতা সরস্বতী, তার পুজো করছি।